হ্যালো ফ্রেন্ডস, কলকাতা হোম ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আর একটা 3D project নিয়ে চলে এসেছি। এটার প্ল্যান কলকাতা হোম ডিজাইন করেনি। 3Dটা চলুন দেখে নেওয়া যাক, এরপরেই থাকছে আমাদের প্ল্যান নিয়ে discussion.
হ্যালো ফ্রেন্ডস, এতক্ষণ আপনারা এক্সটেরিয়র 3D এলিভেশনটা দেখলেন। এটা আমাদের কাছে যখন এসেছিল, জিনিসটা আমাদের কাছে প্ল্যানটাই এসেছিল, ক্লায়েন্ট নিজে আগে থেকে মিউনিসিপ্যালিটির ইঞ্জিনিয়ার দিয়ে প্ল্যানটা করিয়ে নিয়েছিল। আমাদের কাছে প্ল্যানটা এসেছিল ফাইনালি। প্ল্যানটা আমরা ইন জেনারেল লেখাই না এরকম কাজে, বাট এটাকে আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে, কারণ প্ল্যানটা একটুখানি মডিফিকেশান আমরা করেছি 3D করার জন্য, তো সেটা আপনাদের বেসিক্যালি জানাটা প্রয়োজন রয়েছে। একটুখানি আপনাদের প্ল্যানটা দেখে নিন, তারপরেই বুঝতে পারবেন যে কোথায় কোথায় আমরা চেঞ্জেসগুলো করি। ইন জেনারেল একটা প্ল্যান যারা বানায় তারা কিন্তু 3Dটা অতটা ভেবে বানায় না, তারা তাদের এইটুকু মানে অবজেক্ট থাকে যে এই জিনিসটাকে আমাকে পারমিশন ঠিকঠাক করে বের করে নিয়ে আসতে হবে। আমরা যারা প্ল্যান করি আমরা তো পারমিশনটা লক্ষ্য রাখি, তার সাথে সাথেই কিন্তু আমরা 3Dটাও খেয়াল রাখি যে হ্যাঁ 3Dটা আমার ঠিকঠাক হবে কিনা, এই ব্যাপারগুলোতে কিন্তু ধ্যান রাখি। এখানে দেখতেই পাচ্ছেন একটা গ্যারেজ রয়েছে গ্রাউন্ডে, ফ্রন্টে একটা বেডরুম আছে, পোর্চ বারান্দা একটা, দেন আপনার ড্রয়িং ডাইনিং, সাইডে আপনার কিচেন, দুটো টয়লেট, বেডরুম। এটা হলো গ্রাউন্ড ফ্লোর। ফার্স্ট ফ্লোরেও খানিকটা সেম, খুব বেশি কিছু চেঞ্জ নেই, তবে রুম আর গ্যারেজ নিয়ে এখানে একটা বড় রুম করে দেওয়া হয়েছে, সঙ্গে অ্যাটাচ টয়লেট। এই বরাবর আরেকটা রুম এসে গেছে। বাদ বাকি এই জায়গাটা যেটা এখানে দেখতে পাচ্ছেন, এই ক্যান্টিলিভার পার্টটা, এটাকে একটা পূজা রুম হয়েছে। বারান্দাটা সেম অ্যাজ it is রেখে দিয়েছে। তো আমরা যখন ফার্স্টে প্ল্যান বানাই, এই প্ল্যানটা যখনই এসেছিল আমরা ভেবেছিলাম ওটা G+2, first floor, ground, first, second, তিনটে। তো আমাদের একটুখানি বোঝার ভুল হয়েছিল, বা ক্লায়েন্টের সাথে আমাদের হয়তো ডিসকাশনে কোথাও হয়তো কমতি থেকে গেছিলো ব্যাপারটা। আমরা প্ল্যান দেখে ক্লায়েন্টের সাথে কথা বলেছিলাম, উনি G+2 বলেছিলেন, তো আমরা সেই হিসাবে করেও দিয়েছিলাম। সেই প্ল্যানটা দেখে নিন। দেন কিছু কিছু ইস্যু ছিল এটাতে, সেটা আমরা ডিসকাস করব। ফার্স্টে আমরা এই 3Dটা বানাই প্ল্যান হিসেবে, যে দুটো পূজা রুম দুটো ছিল যেভাবে প্ল্যানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে পূজা রুম পরপর দুটো, তো সেই হিসাবে করে দিয়েছিলাম আমরা। 3Dটা দেখুন। আচ্ছা, ব্যালকনিটাতে এখানে আমরা ফার্স্টের টাইমেই কিন্তু একটুখানি মডিফিকেশন রেখেছিলাম যে পরপর পুরো টানা ব্যালকনি না করে একটু যদি আমরা স্টেপ বক্সিং করে কাজটা করি, পরপর যদি ছোট হতে থাকে, বেসিক্যালি আমার এইটুকু জায়গায় আমি কিন্তু জায়গাটা কম পাচ্ছি, উপরে মাথাটা ছাদ পাচ্ছি না, তাতে করে সো that আপনি কি হচ্ছে এই জায়গাগুলোতে আপনি সুন্দরভাবে গ্রিনারি বলুন এই জিনিসগুলো আপনি কিন্তু লাগাতে পারছেন। এটা আমাদের ফার্স্ট 3D ছিল। ফ্রন্টের ভিউটা আপনি দেখতে পাচ্ছেন বাউন্ডারি ওয়াল দিয়ে। এটা আমরা ফার্স্ট বানিয়েছিলাম। তো ক্লায়েন্ট ম্যাডামকে দেখানোর পরে উনি বললেন যে না, কিছু বোঝার ভুল বা আমাদের মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তো সেক্ষেত্রে প্ল্যানটাতে কিছু মডিফিকেশান হবে। প্ল্যানটাতে বেসিক্যালি এই কিছুটা পার্ট আমাদের বেসিক্যালি এই দিকের পার্টটা হবে, এদিকের পার্টটা হবে না, এরকম একটা ব্যাপার। তো বললাম ঠিক আছে, ক্লায়েন্টটা হয়তো বলার ভুল করতেই পারে, একবার তো সবাই মানুষ বানায়, আমরা সেকেন্ডবার ওনাকে আবার চেঞ্জ করে দিই। এই পার্টটা আপনার মোটামুটি এই এতটা পার্ট আপনার construction হচ্ছিল, এই এতটা পার্ট আপনার construction হচ্ছিল, বাদ বাকি পার্টটা কিন্তু এই এতটা পার্ট আপনার construction হচ্ছিল, বাদ বাকি এই পার্টটা কিন্তু আর construction হবে। এই জায়গাটা উনি বললেন যে আমাদের একটা বসার জায়গা গার্ডেনিং মতো করে দিতে, সো that কি যে কোনো টাইমে এনজয় করতে পারবে এই জায়গাটাকে। তো তারপরে আমরা যে 3Dটা বানিয়েছি সেটা আপনারা একটুখানি দেখুন। এটা হলো তার পরের 3D। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই পার্টটা কাটা গেছে, ওই যে ডিজাইনটা ছিল ওটা যাচ্ছিল না, তার জন্য একটুখানি আমাদের চেঞ্জ করতে হলো। বাদ বাকি ব্যালকনির ডিজাইনটা সেম রাখা হয়েছে, এটা সেম রাখা হয়েছে, বাট এইটাতে একটা দেখবেন ওখানে একটা বেশ সুন্দর একটা ভিউ ছিল, এটাতে সেই ব্যাপারটা কিন্তু যাচ্ছিল না ওটা, তো তার জন্য ওটাকে উড়িয়ে দিয়ে এই সাইডে করে দেওয়া আছে। ছাদে খুব সুন্দর এই জায়গাটাতে বাগান রয়েছে, আপনাকে দেখাচ্ছি দেখুন। বাকি কনসেপ্ট একই রয়েছে, বক্সিং করা রয়েছে ব্যালকনিটাকে কাটা কাটা করে, তাতে করে আপনি বড় টব গাছ লাগাতে পারেন ব্যালকনির উপরে। এই দেখুন, এইটাতে আপনারা একদম ভালোভাবে বুঝতে পারবেন ব্যাপারটা। এই জায়গাটাতে আপনি তিনটে চারটে চেয়ার দিয়ে দিলেন, বাদ বাকি জায়গাগুলো এরকম টপ করে নিলেন। এই জায়গাটা আপনি গ্রাস দিয়ে দিলেন, গ্রাস দিয়ে আপনি বসার জায়গা পেয়ে যাচ্ছেন সুন্দরভাবে। ভিডিওটা তো আপনারা দেখেই নিয়েছেন, জুম করা ভিডিও। হ্যাঁ, এগুলোতে চাইলে আপনারা স্ট্রিপ লাইট ইউজ করতে পারেন। এগুলো সবাই আজকাল নিজেরাই এখন কম বেশি সবাই ডেকোরেট করতে পারে। বেশ ব্যাপারটা আমরা জাস্ট বলে দিলাম, বাদ বাকি আপনাদেরকে এগুলো আরো একটু সাজিয়ে গুছিয়ে নিতে পারলে এই জিনিসটাই দেখবেন খুব সুন্দর লাগবে ছাদের উপরে, ছাদ বাগান টাইপের। Thank you, ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।